রাজ্যে গাঁজা পাচার অব্যাহত, থানা পুলিশ শীত ঘুমে। রাজ্য থেকে পাচার হওয়া গাঁজা ধরা পড়ল প্রতিবেশী রাজ্যের শ্রীভূমি জেলার বাজারি ছড়াস্থিত চোরাইবাড়ি চেকপোস্টে। আক্ষরিক অর্থে রাজ্য পুলিশের মুখে ঝামা ঘষে দিল অসম পুলিশ।
রাজ্য সরকার গাঁজা চাষ ও গাঁজা পাচার রুখতে বদ্ধপরিকর, কিন্তু আশ্চর্য হলেও সত্যি, রাজ্যে অহরহ ব্যাপক হারে গাঁজা চাষ চলছে। কখনো কখনো লোক দেখানো গাঁজা বাগান ধ্বংস করা রাজ্য পুলিশের একাংশের আইওয়াস কর্তব্য পালনে পরিণত হয়েছে বলে তথ্যবিজ্ঞ মহলের অভিমত। এক্ষেত্রে পুলিশের বিরুদ্ধে উৎকোচ গ্রহণের মাধ্যমে উল্টো গাঁজা চাষে উৎসাহিত করার অভিযোগ উঠে আসছে। উপরন্তু রহস্যজনকভাবে রাজ্য থেকে নানা ফন্দি ফোকর করে গাঁজা পাচার দেদার চলছে। এক্ষেত্রেও কাঞ্চন মূল্যে বিক্রি হয়ে পুলিশ রাজ্যে গাঁজা পাচারে মদত চালিয়ে যাচ্ছে বলেও অভিযোগ রয়েছে। এক্ষেত্রে রাজ্যের একাংশ থানা ও পুলিশ ফাঁড়িগুলো মাসোহারা প্রাপ্তির মাধ্যমে গাঁজা পাচারকারীদের পথ প্রদর্শক বলেও গুঞ্জন রয়েছে। তবে সোমবার এমন গুঞ্জনের সত্যতা মিলল। এদিন রাজ্য থেকে পাচার হওয়া গাঁজা ধরা পড়ল প্রতিবেশী রাজ্য অসমের শ্রীভূমি জেলার বাজারি ছড়াস্থিত চুরাইবাড়ি ইয়ারপোস্টে। এক্ষেত্রে অসম পুলিশের নাকা পয়েন্টে নাগাল্যান্ডের একটি লরি থেকে অসম পুলিশ এই বিপুল পরিমাণ গাঁজা বাজেয়াপ্ত করে। Lorry number N L zero six seven three five eight. Police জিরানিয়ার বাসিন্দা লরি চালক রাকেশ চক্রবর্তীকে গ্রেফতার করেছে। নাকা পয়েন্টে এই লরি তল্লাশির ক্ষেত্রে নেতৃত্বে ছিলেন ওসি আনন্দ মেধি। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন শ্রীভূমি জেলা পুলিশ আধিকারিক অনির্বাণ শর্মা। বাজেয়াপ্ত করা এই সমস্ত গাঁজার কালোবাজারি মূল্য প্রায় দুই কোটি টাকা বলে জানালেন এক পুলিশ আধিকারিক।
একটা বারো চাকার ট্রাক, সেটা খালি গাড়ি ছিল, সেটা ত্রিপুরার দিক থেকে আমাদের দিক ক্রস করে করিমগঞ্জ ভিতরে ঢুকতে চাইছিল। আমরা নাকা চেকিং করাতে আমরা সেখানে আটকালাম। তখন ড্রাইভার ভয় পেয়ে গেছে, আমাদের সন্দেহ হলো। তখন খালি গাড়ি, কিন্তু আমরা যখন চেকিং করলাম, থরো চেকিং করলাম, আমরা পেয়েছি, মানে পুঙ্খানুপুঙ্খভাবে যখন চেকিং করেছি তখন পেয়েছি গাড়ির সাইডের দিকে উপরে রশি টসি দিয়ে বাঁধা ছিল গাঁজার অনেকগুলো প্যাকেট, ত্রিপাল দিয়ে ঢাকা ছিল, চোখে পড়ল না। আমরা ভালো মতো চেকিং করাতে গিয়ে ধরা পড়লো। যথেষ্ট পরিমাণের গাঁজা পেয়েছি, প্রায় চার কুইন্টাল মতো হবে গাঁজা, অলমোস্ট ফোর কুইন্টাল, চারশো কেজি, যেটার বাজার মূল্য আমরা যতদূর অনলাইনে দেখেছি পার কেজি বাজারে পঞ্চাশ হাজার করে হয়, অর্থাৎ দুই কোটি টাকা বা তার চেয়ে একটু বেশি টাকা।
ধৃত লরি চালক স্বীকারোক্তিতে জানায়, আগরতলা থেকে সে রওনা হয়েছে এবং জিরানিয়া থেকে এ সমস্ত গাঁজা লোড করেছে সে। জিরানিয়ায় তার বাড়ি বলেও জানালো ধৃত লরি চালক।
কই থেকে আইছেন গাড়িটা নিয়ে?
কই যাবেন? কি আছে গাড়িতে? কই থেকে লুট করছো?
জানি।
তো এটা নেওয়ার বিনিময়ে আপনি কত টাকা পাইবেন?
ঠিক আছে।
এইভাবে আরো গেছেন নি?
একবার ইসলাম প্রায় পাঁচ ছয় বছর।
আপনার হ্যান্ডিম্যান আছে গাড়িতে? একাই? গাড়িতে কি আছে আর?
চারি।
বাড়ি কোন জায়গায় আপনার?
আক্ষরিক অর্থে প্রতিবেশী রাজ্য অসমের শ্রীভূমি জেলার বাজারে ছড়াস্থিত নাকা পয়েন্টে পাচারকালে ধরা পড়ল বিপুল পরিমাণ গাঁজা। এর পুরো কৃতিত্ব কিন্তু যায় অসম পুলিশের কাঁধে। এখন প্রশ্নটা হচ্ছে, কি করছে রাজ্য পুলিশ? জিরানিয়া থেকে চোরাইবাড়ি পর্যন্ত রয়েছে রাজ্যের অসংখ্য থানা ও পুলিশ ফাঁড়ি, এছাড়া রয়েছে দৈনন্দিন পুলিশের নাকা চেকিং। এরপরও কি করে এ সমস্ত অসংখ্য থানা এবং পুলিশ ফাঁড়ি পেরিয়ে বিভিন্ন নাকা চেকিং অতিক্রম করে এই গাঁজা বোঝাই লরি উড়তে গেল, সেটাই এখন রহস্য। কাঞ্চন মূল্যের বিনিময়ে রাজ্য পুলিশের একাংশের গাঁজা পাচারের সহায়তা ও উৎসাহ দানের ক্ষেত্রে যে দক্ষতা ও বদনাম রয়েছে, এদিন বাজারে ছড়াস্থিত অসম পুলিশের নাকা চেকিং এ ধরা পড়া রাজ্য থেকে পাচার হওয়া গাঁজা কিন্তু এই অপবাদে মোহর দিল। রাজ্যের ঊর্ধ্বতন পুলিশ বাবুদের উচিত অনতিবিলম্বে যে সমস্ত একাংশ উৎকোচখোর পুলিশ রয়েছে তাদের ক্ষেত্রে নজরদারি রেখে এদের বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করা। অন্যথায় রাজ্য সরকারের গাঁজা চাষ এবং গাঁজা পাচার বিরোধী যে মিশন, তা কিন্তু মাঠে মার খাবে বলে বিশেষজ্ঞদের অভিমত। Bureau report, News Vanguard.